ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেটের ডাউনফল তো চলছিলই, যখন নিকোলাস পুরান, রাসেল এই পাওয়ার হিটার ব্যাটসম্যানগুলো রিটায়ারমেন্ট করেন, কিন্তু বর্তমান ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেট আরো শেষের পথে। হ্যাঁ বন্ধুরা, কালকে West Indies versus Nepal T20 match ছিল, যেখানে তিনটা ম্যাচ হবে টি20 ফরম্যাটে। তো কালকে ফার্স্ট ম্যাচ ছিল, আর ওইটা ওয়েস্ট ইন্ডিজ হেরে গেছে, তাও আবার খারাপ ভাবে। দেখেন, নেপাল প্রথমে ব্যাটিং করে 148 রানস করেছিল। তো আমার মনে হয় না যে এই রানসটা ওয়েস্ট ইন্ডিজের জন্য খুব একটা বড় টার্গেট হয়, বাট ওয়েস্ট ইন্ডিজ অনলি 129 রানসে অল আউট হয়ে যায়। নেপাল যখন একই দেশে টি20 এশিয়া কাপ চলছে, কিন্তু নেপাল এই এশিয়া কাপ খেলার জন্য যোগ্যতা অর্জন করতে পারেনি, কারণ তারা প্লে অফে হংকং এর কাছে হেরে বাদ পড়েন। মজার ব্যাপার হলো যে সৌদি আরবের কাছে 55 রানসের বড় পরাজয়ের সত্ত্বেও হংকংই লাস্টে কোয়ালিফাই করেছিল। খেলার মধ্যে আপনি দেখতে পারেন যে প্রথমে তো নেপালের ওপেনিংটা তেমন ভালো ছিল না, পরে ক্যাপ্টেন রোহিত পৌদেল, কুশাল মাল্লা আর গুলশান ঝা মোটামুটি ভালো খেলে আর কি, টিমের স্কোর 100 পার করেন, আর লাস্টে 149-এর মতো টার্গেট হয়। বাট ওয়েস্ট ইন্ডিজের তরফ থেকে দেখেন একজনও মানে তেমন ডিফেন্সিভ খেলতে পারেনি, যেখানে কাইল মেয়ার্স এক্সপিরিয়েন্স ব্যাটার ছিলেন, তিনি ফার্স্টে আউট হয়ে যায়। এটা একটা ওয়েস্ট ইন্ডিজের খুবই লজ্জাজনক লস আপনি বলতে পারেন, কারণ নেপাল 18 নম্বর আইসিসি টি20 র্যাঙ্কিং টিম হয়ে 6 নম্বরে থাকা টিমকে হারিয়েছে। তো এটা তাদের একটা বড় অ্যাচিভমেন্ট। বাকি এই খেলা নিয়ে আপনাদের মতামতটাও শেয়ার করবেন।